Assalamu alaikum my dear brothers and sisters, welcome back to Nasirs Club, your career clinic. Welcome back to another video of Advanced Spoken of Nasirs Club. So today we are going to learn be verb. আজকের ক্লাসে আমরা যেটা শিখব সেটা কিন্তু যারা গ্রামার মানে গ্রামারের স্টুডেন্ট তাদের জন্য, সেই সাথে হচ্ছে IELTS স্টুডেন্ট এবং স্পোকেন, তাই আমরা এটা ভালোভাবে শেখার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। প্রথমে হচ্ছে I am, okay right. I am মানে হচ্ছে আমি আছি বা আমি হই। অ্যাকচুয়ালি এটার মেন ইংলিশ হচ্ছে আমি হই, বাট কোনো ব্যক্তি বস্তু কোনো স্থানে আছে এই সেন্স কাজ করলে আমরা জানি বি ভার্ব ব্যবহার হয়, ঠিক আছে। এখন জাস্ট এখানে আমি দিয়েছি আমি আছি। এখন আছি বলতে আবার have has ভাবলে হবে না। যারা এই কনফিউশনে এখনও পড়ে আছেন তাদেরকে বলবো আমার বি ভার্বের প্রায় 20 থেকে 22টি ক্লাস রয়েছে, আপনারা চাইলেই অন আফটার অ্যানাদার সুন্দরভাবে সিকোয়েন্সলি দেখে নিতে পারেন এবং সকল প্রকার যে কনফিউজ আছে সেগুলো ক্লিয়ার করে নিতে পারেন। তো চলে আসি আমাদের আলোচনায়। I am, আমি হই অথবা আমি আছি। তো নিশ্চয়ই এটা লোকেশন বোঝাচ্ছে। তো আমি আছি কোনো এক জায়গাতে অস্থায়ীভাবে যদি বলি যে আমি আছি, আমি ঢাকায় আছি, আমি বাইরে আছি, আমি কানাডাতে আছি, আমি লন্ডনে আছি, অস্থায়ীভাবে, সেক্ষেত্রে I am in Dhaka, I am outside, I am inside অথবা I am in Rajshahi, এগুলো আমরা ইউজ করব। বাট আমি যখন কিছু সময় স্পেন্ড করে সেখানে আছি সেক্ষেত্রে আমরা পরেরটা দেব, অর্থাৎ I have been মানে আমি আছি, আমি আছি কিন্তু কিছু সময় ধরে আছি, এই সেন্স কাজ করলে আমি I have been use করব। যেমন ধরুন যে আমি রাজশাহীতে আছি, তাহলে কি আমি নিশ্চয়ই কিছুদিন ধরে আছি, যদি কিছুদিন ধরে হয় তাহলে I have been use করব এবং টাইমটা আমি স্পেসিফিকভাবে দিয়ে দিতে চাচ্ছি বা টাইম এখানে অ্যাড করতে চাচ্ছি, সেক্ষেত্রে অবশ্যই আমাকে I have been দিতে হবে। আর যদি আমি টাইম ইনক্লুড না করি, জাস্ট এমনি অস্থায়ীভাবে বলতে চাই, মানে ইনডেফিনেটলি বলতে চাই, তাহলে আম ইন রাজশাহী। কিন্তু আমি যদি ডেফিনেটলি মানে ডিফাইন করে কিছু সময় বা অ্যামাউন্ট অফ টাইম বসিয়ে দিতে চাই যে আমি 2 দিন ধরে ঢাকায় আছি বা আমি 2 মাস ধরে আছি বা 2 বছর ধরে আমি ঢাকায় আছি, সেক্ষেত্রে আমাকে অবশ্যই অবশ্যই I have been use করতে হবে। তাহলে I been in Dhaka more than 6 month, মানে আমি ঢাকাতে আছি অনেক সময় ধরে আছি, মানে যেখানে টাইম স্পেন্ডিং করছি বসবাসের উদ্দেশ্যে বা থাকার উদ্দেশ্যে, সেক্ষেত্রে আমরা I been in Dhaka more than 6 month, মানে 6 মাসেরও বেশি সময় ধরে আমি ঢাকায় আছি।
তাহলে ক্লিয়ার, এটা হচ্ছে প্রেজেন্ট। এবার প্রেজেন্ট থেকে আমরা চলে যাব পাস্টে। পাস্টে যেটা হবে সেটা হচ্ছে I am থেকে I was, R I have been থেকে I had been. Very simple, just present থেকে পাস্টে সুইচ করলাম। এখানে যেটা হচ্ছে I was আমি ছিলাম, I had been এটা হচ্ছে একই, আমি ছিলাম, কিন্তু I was হচ্ছে ওই যে বললাম জাস্ট অস্থায়ীভাবে, জাস্ট একবার অথবা অস্থায়ীভাবে, মানে ডেফিনিট কিছু না, মানে কোনো টাইমের স্পেসিফিকেশন থাকছে না। সেক্ষেত্রে I was in Malaysia, আমি মালয়েশিয়াতে ছিলাম, মানে জাস্ট ওয়ান টাইম, মানে গিয়েছিলাম চলে এসেছিলাম, ফ্লাই করে গেলাম, কাজ করলাম, ব্যাক করলাম। এই ক্ষেত্রে আমরা এটা ইউজ করতে পারি I was in Malaysia, মানে জাস্ট ওয়ান টাইম। বাট আমি যদি কিছু সময় অতিবাহিত করতে চাই বা করেছি অতীতে যেহেতু, সেক্ষেত্রে আমি কিছু সময় অতিবাহিত করেছি, টাইম স্পেন্ড করেছি, সেক্ষেত্রে I had been in Malaysia, I had been in Malaysia for 2 years, অর্থাৎ 2 বছর ধরে আমি মালয়েশিয়াতে ছিলাম। এই যে টাইম স্পেন্ডিং, এটা দেওয়ার কারণেই কিন্তু আমাকে এটা পাস্টে নিয়ে যেতে হয়েছে, অর্থাৎ পাস্ট পারফেক্টে নিয়ে যেতে হয়েছে। এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট আর এটা হচ্ছে পাস্ট পারফেক্ট। এখন আমরা পাস্ট থেকে চলে যাব ফিউচার। ফিউচারে যেটা হচ্ছে সেটা হচ্ছে I will be, মানে আমি থাকবো অথবা আমি হব। যেহেতু আমরা এখানে লোকেশন নিয়ে কাজ করছি তাই এখানে হব না দিয়ে থাকবো দিয়েছি। এখানে হচ্ছে I will have been, আমি থাকবো, একই কথা, একই বাংলা। তো আমরা যেটা করলাম যে প্রেজেন্টে যখন আছি সেক্ষেত্রে বলছি I am, আমি আছি, I am থেকে I was, past, future হচ্ছে I will be. এবার পারফেক্ট টেন্সে আমরা যখন যাব তখন প্রেজেন্ট পারফেক্টে হচ্ছে I have been, past পারফেক্টে হচ্ছে I had been, R future perfect হচ্ছে I will have been. তো ফিউচারে যেটা হচ্ছে যে I will be মানে আমি হব বা থাকবো, বা I will be in Dhaka, বা I will be in Malibagh, বা I will be in UK। এটা বলতে ব্যাপারটা এরকম যে আমি এখানে কোনো টাইম মানে বেশ কিছু সময় এখানে স্পেসিফাইড করছি না, জাস্ট আমি যাব হয়তো চলে আসবো, এই সেন্সটা এখানে কাজ করবে। তাই আইল বি ইন নেপাল, আমি নেপালে থাকবো। হয়তো তোমাকে আমি বলছি ওকে ঠিক আছে, তুমি you can meet me in Nepal, I'll be there, মানে আমি সেখানে থাকবো, তুমি আমার সাথে মিট করতে পারো। কিন্তু যদি আমরা কিছু সময় ধরে থাকবে এই ধরনের সেন্স দিতে চাই, সেক্ষেত্রে I'll have been মানে আমি থাকবো, I'll have been in England for 2 years, বা I'll have been in Nepal for 2 years R for 2 months, যে কোনো একটা। তো এটা সাধারণত আমরা খুব কম ইউজ করি, স্পোকেনে আমাদের এটা খুব কম ইউজ হয় যে আমি ঢাকাতে 2 বছর থাকবো। হ্যাঁ, ব্যবহার করি না কেন, তো করি তো। I'll have been in Dhaka, I'll have been in the USA for 2 years R for 5 years, মানে আমি 5 বছরের জন্য ঢাকাতে থাকবো। তার মানে নিশ্চয়ই 5 বছরটা একটা টাইম যেটা স্পেন্ডিং করব, স্পেন্ডিংয়ের পারপাস নিয়ে সেখানে যাব। সেক্ষেত্রে অবশ্যই ফিউচার পারফেক্ট আমাকে ইউজ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। নতুন আরেকটি ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, be blessed. Till then, have a good day. আসসালামু আলাইকুম।